জয়ন্ত চলে যাচ্ছ কেন? দাঁড়াও একটু। আজকে তো কলেজ কাউন্সিল ছেলেরা চেয়েছিল, আমরা মিটিং করলাম কলেজ কাউন্সিল, এই তো ছেলেদের কাছ থেকে শুনেছেন তো?
না, মুস্তাফিজুর রহমান রিগার্ডিং কোনো ডিসিশন হয়েছে ম্যাম?
হ্যাঁ, ডিসিশন হয়ে গেছে। ওকে তো টার্মিনেট করা হয়েছে। ওর কলেজের লেখা আছে তো ওইটাতে।
না, অ্যাকচুয়ালি আমরা নোটিশ এখনো পাইনি।
হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের কলেজ কাউন্সিল রেজলিউশন হয়ে গেল, নোটিশ কালকে বেরিয়ে যাবে। তাতে লেখা আছে যে ও আর এখন হসপিটালে অ্যান্ড কলেজে ওর তো আর এই প্রেমিসেসের ভেতরে আসবে না।
ওকে হাউস স্টাফশিপ থেকে কোনো রকম
টার্মিনেট করা হলো ম্যাম?
হ্যাঁ, মানে ও শেষ হয়ে গেল।
কি রেজলিউশন নেওয়া হলো?
আমাদের কলেজের কাউন্সিলের মিটিংটা আজকে হয়েছে। এবার সেই ঘটনা, তার মধ্যে আমাদের মধ্যে বিস্তর কথা আলোচনা হয়েছে এবং মিটিংয়ের যে যাকে নিয়ে আমাদের অভিযোগ তার বিরুদ্ধে প্রমাণাদি পেশ করা হয়েছে। কলেজ কাউন্সিলিংয়ের মেম্বার মিটিংয়ে যারা principal ম্যাডাম আছেন, ডিনে আছেন, বিভিন্ন ডিপার্টমেন্টাল হেড আছেন, তারা এগুলো দেখেছেন এবং সেখান থেকে এই ডিসিশানটায় আসা হয়েছে। আমি ডিসিশানটা আপনাকে পড়ে শোনাচ্ছি। প্রথম ডিসিশানটাই সেটা হচ্ছে, Henceforth, the third point of the proceedings of extended college council meeting, vide number MMC 2201, stand cancelled as many complaints received by the authority of Midnapur Medical College, that is from the UGC and the WBUHS, from the students of this college against Dr. Mustafizur Rahman Mullik. His house staffship is discontinued with immediate effect and he is hereby directed to leave the campus, that is college, hospital and hostel premises, except to appear before enquiry committee whenever asked for. এটা ডিসিশন নেওয়া হয়েছে।
তার মানে কোথাও গিয়ে তোমাদের জয়, যে দাবিটা তোমরা করে এসেছিলে।
মানে তোমাদের মূলত মানে মেদিনীপুর মেডিকেল কলেজের ক্ষেত্রে বলা যেতে পারে।
বলা যেতে পারে।
এরপর পরবর্তীকালে বাকিগুলো নিয়ে কি ফার্দার ডিসকাশন হবে?
আমরা বাকি আমাদের যে, আমরা তো জনমানুষের থেকে দূরে নেই, আমাদের প্রাথমিক দাবি যেটা ছিল অভয়ের জন্য লড়াই, সেটা আমাদের চলছে এবং এটা চলবেও। আর হচ্ছে আমরা এতদিন ধরে যে সাধারণ মানুষদেরকে পাশে আছি, সেটার জন্য আমরা আবার তিলোত্তমা ক্লিনিক চালু করেছি, অভয়া ক্লিনিকের মধ্যে তিলোত্তমা ক্লিনিক চালু করেছি এবং প্যারালালি আমরা হচ্ছে পেশেন্ট দেখতে থাকবো।